আমি মনে করি না কোনো দল না ভোটের পক্ষে যাবে, প্রধান উপদেষ্টা। সংসদ নির্বাচন, রাজধানীসহ ৪৮৯টি উপজেলায় বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত। ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে বাংলাদেশ অনড়, আসিফ নজরুল। হলফনামা ও আয়কর রিটার্নে গরমিল নিয়ে সারজিস আলমের ব্যাখ্যা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত গণভোটে কোনো রাজনৈতিক দল না ভোটের পক্ষে যাবে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ প্রতিনিধি ইউরোপীয় এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পাওলা পাম্পালোনির সঙ্গে বৈঠকে তিনি এ মন্তব্য করেন। ড. ইউনূস বলেন, ১২ ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন ও গণভোট বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো জুলাই সনদে ইতোমধ্যে সমর্থন দিয়েছে এবং গণভোটে হ্যাঁ ভোটের পক্ষেই প্রচার চালাবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি আরও বলেন, গত ১৬ বছর মানুষ অবাধ ও সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারেনি, তবে এবার উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হবে। বৈঠকে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সমন্বিত অংশীদারিত্ব চুক্তি চূড়ান্ত করার অগ্রগতি নিয়েও আলোচনা হয়। ইইউ প্রতিনিধি জানান, দীর্ঘদিনের সাধারণ অংশীদারিত্বের পর এই নতুন চুক্তি দুই পক্ষের সম্পর্ককে আরও গভীর করবে। ইইউ বাংলাদেশের রাজনৈতিক সংস্কার কার্যক্রমকে গুরুত্বের সঙ্গে দেখছে বলেও জানান পাওলা পাম্পালোনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখরভাবে আয়োজন নিশ্চিত করতে রাজধানীসহ দেশের ৪৮৯টি উপজেলায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জারি করা এক পরিপত্রে জানানো হয়, দেশের মোট ৪৯৫টি উপজেলার মধ্যে ৪৮৯টিতেই বিজিবি মোতায়েন করা হবে। তবে সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, কোপমনপুরা ও রাঙ্গাবালী এই ৬টি উপজেলা মোতায়েনের আওতার বাইরে থাকবে। এর আগে বিজিবির পক্ষ থেকে জানানো হয়, নির্বাচনকালীন শান্তি ও আইনশৃঙ্খলা রক্ষায় সারাদেশে ইতোমধ্যে ১,১৫১ প্লাটুন মোতায়েন করা হয়েছে। In aid to the civil power বিধানের আওতায় বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। পরিপত্রে বলা হয়, ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন পূর্ব ও নির্বাচন পরবর্তী মিলিয়ে মোট ৭ দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে। এর অংশ হিসেবে ৮ই ফেব্রুয়ারি থেকে ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত বিজিবি মাঠে থাকবে।
নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, বিজিবি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি এবং কোস্ট গার্ড দায়িত্ব পালন করবে। পাশাপাশি সশস্ত্র বাহিনীর সদস্যরা বেসামরিক প্রশাসনকে সহায়তা করবেন। বর্তমান পরিস্থিতিতে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ না খেলার বিষয়ে বাংলাদেশ অনড় অবস্থানে রয়েছে, একথা স্পষ্ট করে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, এই অবস্থান আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে বোঝাতে বাংলাদেশ সক্ষম হবে বলে সরকার আশাবাদী। বুধবার সচিবালয়ে বৈঠক শেষে তিনি জানান, ক্রিকেটারদের নিরাপত্তা দেশের নিরাপত্তা এবং বাংলাদেশের মর্যাদার প্রশ্নে কোনো আপোষ করা হবে না। বাংলাদেশ বিশ্বকাপ খেলতে চায়, তবে ভারতের বাইরেসহ আয়োজক দেশ শ্রীলঙ্কায় খেলতেই আগ্রহী। বৈঠকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি তারাচিহ্ন তারাচিহ্ন আমিনুল ইসলাম বুলবুল তারাচিহ্ন তারাচিহ্নসহ বোর্ড পরিচালক ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, বাংলাদেশ কেন এই সিদ্ধান্তে অনড় সে যুক্তিগুলো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি ন্যায্যতা ও সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে বলেই আশা করা হচ্ছে। সারজিস আলম বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তার হলফনামা নিয়ে যে তথ্য গরমিলের অভিযোগ উঠেছে তা সঠিক নয়। বুধবার পঞ্চগড়ের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, মনোনয়ন যাচাই বাছাইয়ের দিন রিটার্নিং কর্মকর্তা প্রকাশ্যেই বলেছেন, তার দাখিল করা হলফনামার মূল বিষয়গুলো আইনগতভাবে সঠিক ছিল, সে কারণেই মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। তিনি ব্যাখ্যা করে বলেন, আয়কর রিটার্নে আয়ের অঙ্কে একটি অনিচ্ছাকৃত টাইপিং ভুল হয়েছিল। ৯ লাখ টাকার জায়গায় ভুলবশত ২৮ লাখ টাকা লেখা হয়, যা আইনজীবীর ভুলের কারণে ঘটে। বিষয়টি জেলা প্রশাসকের নজরে এলে তা সংশোধনের নির্দেশ দেওয়া হয় এবং পরে নিয়ম অনুযায়ী সংশোধিত কাগজপত্র জমা দেওয়া হয়েছে। সারজিস আলম আরও অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার চালানো হচ্ছে। তিনি স্পষ্ট করে বলেন, ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তার ভাষায়, যাদের বিরুদ্ধে তারা রাজনৈতিকভাবে লড়াই করছেন তাদের সঙ্গে সহযোগিতার প্রশ্নই ওঠে না।